খুব কম খরচে আপনার বাড়িতে বা ব্যবসায়িক প্রতিষ্ঠানে লিফট ইন্সটল করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আকসা এলিভেটর্স কোম্পানির সঙ্গে, যাদের মাধ্যমে আপনারা অটোমেটিক, ম্যানুয়াল সব রেঞ্জের লিফট অনেক কম খরচে ইনস্টল করতে পারবেন। Hooghly, হাওড়া, কলকাতা সহ এই বাংলায় বহু বড় বড় কোম্পানিতে কাজ করছে আকসা এলিভেটর্স। পাশাপাশি লিফটের অ্যানুয়াল মেনটেনেন্স কন্ট্রাক্টও করে থাকে। দেখুন বিস্তারিত।
আমার কোম্পানির নাম আকসা elevators, elevator manufacturing and maintenance company. আমরা মূলত লিফট ম্যানুফ্যাকচারিং করি এবং এএমসি করে থাকি। বছরের যে অ্যানুয়াল মেনটেনেন্স কন্ট্রাক্ট হয় ওটা আমাদের Hooghly জেলা এবং Hooghly জেলার বাইরেতেও আমরা কাজ করেছি। গ্যাংটক আছে, সিকিম আছে, আপনার রায়গঞ্জ, এরকম জায়গায় কাজ করছি। হাওড়া, Hooghly তো আছেই আমাদের অনেক কাজ। আমরা মূলত goods lift, home lift, residential lift, single ফেজের লিফট বানিয়ে থাকি। আপনার বাড়িতে যদি আপনারা লিফট লাগাতে চান, আমরা অবশ্যই লাগিয়ে দেবো। যা স্পেস যদি না থাকে, জায়গা না থাকে যদি, আমরা বাইরে দিয়ে স্ট্রাকচার দিয়ে লিফট বানিয়ে দিতে পারি। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের অবশ্যই হেল্প করে থাকবো।
আর খরচ কীরকম?
আপনার জি প্লাস টু যদি হোম লিফট বানাতে চান অটোমেটিক, লিফটের তো অনেক ভাগ থাকে, নর্মালি এসএস কেবিন দিয়ে মিরর ফিনিশ অটোমেটিক ফুল যদি লিফট বানান, ছ লাখ তিরিশ হাজার টাকা খরচা, তার উপরে জিএসটি আছে, সিঙ্গেল ফেজ। আর থ্রি ফেজ যখন করবেন একটু কস্টটা কমে যাবে।
আচ্ছা
আমরা এখন আছি টিএল পাঠক গ্রুপ সিঙ্গুরে।
আচ্ছা।
এখানে আমরা একটা লিফট ইনস্টলেশন করেছি, automatic full vision S S mirror ফিনিশের লিফট, আপনারা দেখতে পারেন।
আচ্ছা
এটা ফোর ফোরটি লিফট আছে, সিক্স প্যাসেঞ্জারের, ফুললি অটোমেটিক এবং ফুল ভিশন।
আচ্ছা।
ভিতরের ইন্টেরিয়ারটা দেখান। কাস্টমারের রিকোয়ারমেন্ট যা আছে সেই বেসিস উপরে লিফটটা বানানো হয়েছে।
হুম, এটা G plus?
G plus three আছে।
আচ্ছা।
আর এটার মধ্যে ইউপিএস আছে।
হুম।
ধরুন কারেন্ট চলে গেল, নিয়ারেস্ট ফ্লোরে এসে গেট খুলে প্যাসেঞ্জারকে বার করে দেবে, কোনো প্যানিকের ব্যবস্থা নেই এখানে।
আচ্ছা, লিফটের সেফটির ব্যাপারটা কি থাকে, বাকি যে সেফটির ব্যাপারগুলো?
এই লিফটটাই বা প্রত্যেকটা লিফটই ওভার স্পিড গভর্নর থাকে, যেটা লিফটের যেই স্পিড থাকে তার থেকে বেড়ে গেলে ওটা কাজ হয়, বা কোনো সময় লিফটটা ছিঁড়ে পড়ে গেল, তখন এক থেকে দেড় ফুট নামবে, তারপরে সেফটিটা অ্যাক্টিভ হয়ে যাবে, ওখানে লিফটটা দাঁড়িয়ে যাবে, কোনো নিচে পড়ে অ্যাক্সিডেন্টের ব্যাপার নেই।
হুম হুম
আর আমাদের লিফট ওয়েস্ট বেঙ্গল ইলেকট্রিকের বোর্ড থেকে স্যারেরা ইন্সপেকশন করার পর তবেই হ্যান্ড ওভার দেওয়া হয়।
ওকে। আচ্ছা, এই লিফটগুলোর মেনটেনেন্সের কি ব্যাপার থাকে?
লিফটের তো পুরো এক বছর ফ্রি সার্ভিস থেকে, বারো মাসে বারোটা সার্ভিস পাবেন এবং কোনো ব্রেকডাউন হলে সব ফ্রি। তারপরে এক বছরের পরে আমাদের সাথে এএমসি কন্ট্রাক্ট করতে হয়। এটার প্রাইস হলো উইদাউট পার্টস অটোমেটিক লিফটে টেন থাউজেন্ড আর including parts twenty five thousand. ওর মধ্যে যাবতীয় যা খারাপ হবে আমরা বহন করব, এমনকি বারো মাসে বারো সার্ভিস পাবেন ফ্রি।
আচ্ছা, ওকে,
আমরা আর একটা নিয়ারেস্ট সাইডে এসেছি, এটা হলো এম মার্ট।
একদম।
এটা গোবিন্দপুরে সিঙ্গুরের কাছেই অবস্থিত।
আচ্ছা,
এটা মার্কেট কাম রেস্টুরেন্ট দুটোই আছে।
আচ্ছা
টপ ফ্লোরে আছে রেস্টুরেন্ট আর দুটো ফ্লোরে আপনার মার্কেট আছে, সুপার মার্কেট। এই লিফটটা হলো fully S S small vision automatic G plus three lift, S S, পুরো এসএস দেওয়া, মিরর ফিনিশ।
হুম
জিন্দাল স্টিলের আমরা স্টিল ইউজ করি, তিনশো চার গ্রেডের, ফুললি কাস্টমাইজ লিফট আছে। দেখুন বাটনের কোয়ালিটি খুবই সুন্দর। এই লিফটটার খরচ আছে, যেমন এটা G plus three small vision full S S automatic lift আছে, এটার ছ লাখ আশি হাজারের উপর জিএসটি আছে আঠেরো পার্সেন্ট।
আচ্ছা।
আর আপনারা যদি ম্যানুয়াল ক্লবসুবের লিফট বানান বা আরও অনেক রকম লিফট আছে সেইগুলো বানান ম্যানুয়ালি, আমাদের ম্যানুয়াল ক্লবসুবের লিফটের স্টার্টিং হয় জি প্লাস ফোর ক্লবসুবল দিয়ে এসএস কেবিন দিয়ে চার লাখ সিক্সটি ফাইভ থাউজেন্ড, তার উপরে জিএসটি আছে।
হুম হুম
এর মধ্যে আপনি ইউপিএস পাবেন আর সার্পের মেশিন পাবেন, সব হাই কোয়ালিটির মেটেরিয়াল পাবেন আর ইনক্লুডিং লাইসেন্স।
ওকে ওকে,
আপনাদের যখন লিফট বানাবেন, বাড়িতে হোক বা ফ্ল্যাটে হোক, লিফট ইনস্টল করার আগে পারমিশন করাতে হয়। ওর জন্যে তিনটে ডকুমেন্টস লাগে, বিল্ডিং প্ল্যান আর ট্যাক্সের রসিদ আর মিউনিসিপ্যালিটি থেকে পাস করার একটা রসিদ হয় ওটা।
মানে এটা আপনারা গাইড করে দিতে পারবেন।
প্রত্যেকটা গাইড করে দেবো, আপনারা নাম্বারে ফোন করবেন, এমনকি আমরা ডিজিটাল ক্যাটলগও আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর আপনাদের সাইটে গিয়ে আমরা ভিজিট করে আপনাদের যা রিকোয়ারমেন্ট আমরা পরিপূর্ণ করে দিতে পারবো।
যে এত তো কোম্পানি রয়েছে, তো আপনাদের কাছে কেন কাস্টমার আসবে?
আমাদের লেটেস্ট টেকনোলজি এবং authorise government licence, I S O certified আছে। এমনকি আমরা যে মেটেরিয়ালগুলো ইউজ করি পুরোটাই বাইরে থেকে, ইটালিয়ান তুর্কির কন্ট্রোলার আমরা ইউজ করি, মেশিন ইটালিয়ান মন্টেনারি ইউজ করি, এই কারণে, এবং বেস্ট কোয়ালিটি চিপ প্রাইসের মধ্যে আমরা প্রোভাইড করি। আরও যে কোম্পানি আছে কলকাতার মধ্যে তাদের চেয়ে অবশ্যই প্রাইস অনেক কম হবে এবং কাস্টমারের হাতের মুঠোয় পাবে। যারা বাড়িতে লিফট বসাতে চান সিঙ্গেল ফেজে টু টোয়েন্টিতে আপনাদের লিফট হয়ে যাবে, অটোমেটিক ম্যানুয়াল বলেন সব রকমই হয়ে যাবে। ওর ওর যে পারমিশন কোনো লাগে না।
হুম
নর্মালি জি প্লাস থ্রিতে আপনার কস্ট আসবে automatic six lakh ninety five thousand approx. আপনার থ্রি ফেজ আর টু টোয়েন্টি সেমি একই কাছাকাছি প্রাইস আছে। তারপরে আপনারা রিকোয়ারমেন্ট করুন, আমরা সাইডে ভিজিট করি, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের প্রাইস উপর নিচে হয়।
ওকে, একেবারে ভিডিও শেষ অংশে আরও একবার আপনাদের কোম্পানির নামটা বলুন।
আমাদের কোম্পানির নাম হলো আকসা elevators, I S O certified company, authorise গভর্নমেন্টের লাইসেন্স প্রাপ্ত কোম্পানি। আমাদের অফিস হলো Chuchura from side road, first lane, Vidyabhavan Palli.
হ্যাঁ, আকসা এলিভেটর আপনাদের যে লিফট ইনস্টল করেছে আপনাদের কোম্পানিতে, কি বলবেন?
আকসা এলিভেটরে যারা লিফট আমাদের ইনস্টল করেছে, প্রথম কথা আমাদের লিফট গত ছ সাত মাস হয়ে গেছে এরা ইনস্টল করে গেছে। মেন এদের একটা জিনিসই আমাদের খুব ভালো লাগে কি ছোটোখাটো কোনো প্রবলেম হলে এদের সার্ভিসটা নাম্বার ওয়ান পাই আমরা। আর যতটা আমি শুনেছি নিজে ওনার থেকে, মার্কেট প্রাইস থেকে এরা অনেকই ডিসকাউন্টেবলের প্রাইস মধ্যে আমাদের এই কাজটা করেছে, ইনস্টলেশন করেছে। আর লোকের রিভিউয়ের জন্য আমি এটা বলতে চাই কি যদি আপনি লিফট অন্য কোথাও থেকে ইনস্টল করা থেকে ভালো অ্যাক্সা এলিভেটর থেকে ইনস্টল করাও, কেন কি এদের সার্ভিস নাম্বার ওয়ান সার্ভিস আমার মনে হলো। কেন কি যতবারই আমি ফোন করেছি নিজের তরফ থেকে, পার্সোনালিভাবে বলছি আমি এটা, আমি সঙ্গে সঙ্গে পেয়েছি। তারপরের দিনকে এনার একটা স্টাফ ইয়া ইনি নিজে আরুফদা নিজেইও আমার কাছে আসে, নিজে ভিজিট করে সার্ভিস দেয়, কোনো অসুবিধা হয় না।
ওভারঅল সব মিলিয়ে কেমন?
সব মিলিয়ে সব ভালো, পারফেক্ট আছে।
আপনার নাম?
হ্যাঁ, শুভম রয় আমার নাম। পাঠক ইন্ডাস্ট্রি আমি জব করি। আর যখন থেকে এসেছি এনার সঙ্গেই তখন ইনস্টল চলছিল, আমি নিজেও দেখেছি ফারুকদার নিজে হাত দিয়েই নিজের স্টাফকে বোঝাচ্ছে ও প্লাস ইনস্টলও করছে। এনার সার্ভিসটা আমাকে ভালো লাগলো।
আকসা এলিভেটর এখানে যে লিফটটা ইনস্টল করেছে, আর সেই বিষয়ে আপনাদের কি ফিডব্যাক হবে?
আচ্ছা, তো আমাদের এই মাঠে এক সাইড এলিভেটার ইনস্টল করা হয়েছে, তো চার মাস হয়ে গেল এটা রয়েছে এখানে। তো কোনো সমস্যা কোনো কিছু আমরা এখনও অবধি ফেস করিনি, কোনো সিঙ্গেল ব্রেকডাউনও কিছু হয়নি। তো ইনকেস যদি কোনো সমস্যা হয়েও থাকে আমাদের, তো ফারুকদা আছেন, ওনাকে ফোন করা হয়, তো উনি সঙ্গে সঙ্গে সেটা আমাদের রিজলভ করে দেন। আর ফিজিক্যালি সেরকম ভিজিটের প্রয়োজনও হয়নি যে কোনো রকম সমস্যা কিছু তো এখনও হয়ও নি, ঠিক আছে। তো আমরা চার মাস ধরে ইউজ করছি, খুবই ভালো, খুবই ভালো পরিষেবা।